আবার নতুন লোকেশানে দশ টাকার দশটা ফুচকা। গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের নতুন লোকেশানে দশ টাকার দশটা ফুচকা। তো কী কারণে আগের দোকান বন্ধ হলো, যার কারণে আবার নতুন দোকান খুলতে হলো, তোমরা দেখে নাও, পুরো ভিডিওতে বলা আছে। তো চলো ভিডিওটা পুরো দেখে নাও।
সো বন্ধুরা, আবার চলে এলাম গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে। গোবরডাঙ্গা প্ল্যাটফর্মের তিন নম্বর প্ল্যাটফর্মে আজ চলে এলাম, কারণ দশ টাকায় দশটা ফুচকা, যেটা আমি ফার্স্ট ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটায় বহু মানুষের কয়েক মানে এক লক্ষের ওপর মানুষ ওই ভিডিওটায় দেখেছিল। তো আজকে আমি আবার চলে এলাম, কারণ হচ্ছে কিছুদিন হয়েছে ওদের ওই দোকানটা বন্ধ হয়েছে কিছু পারিবারিক সমস্যার জন্য। তো ওরা কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে দোকানটা দিয়েছে আবার। তো তিন নম্বর প্ল্যাটফর্মের কোন জায়গায় দোকানটা আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি। তিন নম্বর প্ল্যাটফর্মের আমি দেখিয়ে দিই তোমাদের দোকানটি। তিন নম্বর প্ল্যাটফর্ম, এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট একটু এগিয়ে আসলেই দেখবে একটা রেলের কাউন্টার আছে, ইস্টার্ন রেলওয়ের কাউন্টার, ঠিক কিন্তু তার পাশেই তোমরা দেখতে পাবে এই যে সেই ফুচকার দোকান, দশ টাকায় দশটা ফুচকা। আর তিন নম্বর প্ল্যাটফর্মে এই যে মহিলা কামরা, মহিলা কামরা ঠিক কিন্তু পাশেই এই দশ টাকার দশটা ফুচকা। বহু মানুষ আগের ভিডিওতে বলেছিল যে এক নম্বর প্ল্যাটফর্মে টয়লেটের গন্ধ আসে, তার কারণে কিন্তু ফুচকার দোকানে মানে অনেকে যেতে চাইছিল না, কিন্তু এবারে কিন্তু একদমই তার কোনো রকম মানে কোনো গন্ধ বা সেরম জায়গায় নয়, একদম পুরো ভালো জায়গায় দোকানটা দেওয়া হয়েছে। এই যে একদম ইস্টার্ন রেলওয়ের কাউন্টারটা, ফাস্টফুডের কাউন্টার, ঠিক তার পাশেই কিন্তু তোমাদের মুচড়ক মা তারা ফুচকার দোকানটা কিন্তু দেওয়া হয়েছে। দশ টাকায় দশটা ফুচকা কিন্তু আবার চালু হয়ে গেছে। যারা যারা এতদিন ফিরে গেছো এখান থেকে, মানে দোকানে এসেও যারা দোকান বন্ধ পেয়েছো, সেটা বলে রাখি কিছু একটা পারিবারিক সমস্যার জন্য তারা দোকানটা বন্ধ করেছে এবং দোকানটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। জানোই তো যে মানুষ কিন্তু কাকড়ার জাত, একজন উঠতে চাইলে আরেকজনকে উঠতে দেয় না, তো সেই কারণেই কিন্তু এরকম করেই হিংসার কারণেই কিন্তু দোকানটা বন্ধ করা হয়েছে। কিন্তু কপাল, দোকান বন্ধ হলেও কিন্তু কপাল কেউ কারো নিতে পারে না। তো আবারও কিন্তু সেই দোকান খোলা হয়েছে। যাই হোক, তো তোমরাও কিন্তু আগের ভিডিও দেখে যত লোক যত দূর থেকে এসেছিলে, এবারও কিন্তু এই দোকানে এই ভিডিওটা কিন্তু আবারও তোমরা আশীর্বাদ দিও আগের মতোই। তো চলো আমি আর বেশি কথা বাড়াবো না, এবার ফুচকাটা খেয়ে দেখি চলো। তো আমার পাশে কিন্তু টুবাই দাঁড়িয়েছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যাকে, যে এই দোকানের ফাউন্ডার। তো চলো, এই হলো গিয়ে টুবাই। হ্যাঁ,
নমস্কার, জয় মা তারা।
তো ওর দোকানের নাম জয়মা তারা। তো ও কিছু বলতে চায় যে যারা সমস্যায় পড়েছিল এতদিন এসে, তো বল।
একটু পারিবারিক সমস্যার জন্য দোকানটা বন্ধ রাখা হয়েছিল, ঠিক আছে, তার জন্য আমি কাস্টমারদের কাছে খুব দুঃখিত করছি, দুঃখিত ইয়ে করছি আর কি, ঠিক আছে। তিন নম্বর প্ল্যাটফর্মে নতুন করে দোকান আবার করেছি, সবাই আসুন আপনারা, ঠিক আছে। সে যেই আশীর্বাদটা আপনাদের কাছে পেয়েছিলাম সেই সেম টু সেম যেন আমাকে সেইভাবেই সাপোর্ট করা হয়, ঠিক আছে। আর মা তারার আশীর্বাদ নিয়ে আবার আমি শুরু করলাম। আপনারা আসুন, আপনারা যে কাস্টমারগুলো ফিরে গেছেন, অনেক অনেকে ফিরে গেছেন, ওখান থেকে কমপ্লেনও এসেছিলেন, এসেছিলো টয়লেটের গন্ধ এই ব্যাপার। এখানে কোনো রকম কোনো প্রবলেম নেই, কোনো রকম কোনো ইস্যু নেই। আপনারা আসুন, আপনাদের যেই সাপোর্টটা আমি পেয়েছিলাম সেই সাপোর্টটা, সেই আশীর্বাদটা আমাকে ভালোভাবে সবাই সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন।
আর আসুন এই দোকানে আবার,
আসুন সবাই, আসুন সবাই, আমন্ত্রণ রইল, আসুন সবাই।
এই যে দোকান এখানে খোলা হয়েছে। তো চলো।